Encroachers have been found on the government acquired land along with the private respondents. TMC party office has also been found to be one of the encroachers of the subject land. The district magistrate 24 Parganas is directed to take prompt necessary steps to remove the unauthorized encroachers, no, unauthorized no, encroachers from the government plot of land in accordance with law at the earliest, but positively within a period of 12 weeks from the date of communication of this order.
Not.
নমস্কার। অতীতে বিভিন্ন দুর্নীতি সংক্রান্ত ঘটনাতে বারংবারই নজিরবিহীন রায় দিতে দেখা গিয়েছে সম্মানীয়া বিচারপতি অমৃতা সিনহাকে। এই দিন আবারও একটি দুর্নীতি সংক্রান্ত ঘটনাতে গুরুত্বপূর্ণ রায় দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এবার যে অভিযোগটি সামনে এসেছিল, দখল করা জমিতে গড়ে উঠেছে পাকা বিল্ডিং, একই সাথে সেই জমিতেই গড়ে উঠেছে তৃণমূলের পার্টি অফিসও। বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিলেন, পাকা বিল্ডিং এবং তৃণমূলের পার্টি অফিস সেখান থেকে সরাতে হবে। ঘটনা হচ্ছে, জাতীয় সড়কের জন্য নেওয়া হয়েছিল জমি, আর তাতেই দখলদারি। জমি দখল করে তৈরি হয়েছে পাকা বিল্ডিং, গজিয়ে উঠেছে তৃণমূলের পার্টি অফিস। পূর্ত দপ্তর আসরে নামলেও কাজ হয়নি। শেষমেশ হাইকোর্টে এই সংক্রান্ত মামলা আসতে অবিলম্বে সমস্ত দখলদারি সরানোর নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এর পাশাপাশি বেঁধে দিলেন নির্দিষ্ট সময়সীমাও। বিচারপতি সিনহার নির্দেশ, আগামী 12 সপ্তাহের মধ্যে উত্তর 24 পরগনার জেলাশাসককে উপযুক্ত পদক্ষেপ নিতে হবে। উত্তর 24 পরগনার বসিরহাটের মাটিয়া থানা এলাকায় কাঁকড়া মৌজার বাসিন্দা অভিযোগ করেন, তার বাড়ির সামনে পূর্ত দপ্তরের রাস্তা বাড়ানোর জন্য জমি নেওয়া হয়েছিল, আর রাস্তার জমি নেওয়া সেই জমি দখল করে গড়ে উঠেছিল পাকা বিল্ডিং এবং তৃণমূলের পার্টি অফিস।